মাছের বাজার, পাখরির বাজার, বাংলাদেশের গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার তরগাঁও ইউনিয়নের পাখরি বাজার। প্রতি রোববার এবং বৃহস্পতিবারে এই বাজারটি জমে। তো বিশেষ করে বৃহস্পতিবারেই এই বাজারটি সবচেয়ে বেশি জমে, কারণ বৃহস্পতিবারে গরুর বাজার, সবকিছু মিলে এই বাজারটি জমজমাট হয় বৃহস্পতিবারে। আর এই বাজারটি এখানে জমে আসছে আর সেই ব্রিটিশ আমল থেকে পাকিস্তান পেরিয়ে এখন স্বাধীন বাংলাদেশ। এই আমার সামনে পাঙ্কাশ মাছ, বিক্রেতা দেড়শো টাকা কেজি এটা চাচ্ছে, বিক্রি কত হবে জানি না। তবে সাধারণত এই পাখরি বাজারের অসংখ্য মাছ, এই মাছগুলো শেষ পর্যন্ত সব বিক্রি হয়ে যায়, বিশেষ করে সন্ধ্যার পর। বাংলাদেশের প্রকৃতিতে যেসব মাছ জন্মে তার সব মাঝে এখানে পাওয়া যায়। বিশেষ করে সবগুলি চাষের মাছ, প্রায় চাষের মাছ সবগুলি। আর কিছু মাছ আসে বিভিন্ন বিল, পুকুর অথবা নালা থেকে এই মাছগুলো নিয়ে আসে। জীবন্ত মাছ, চাষ করা নয়। চাষ করা ছাড়াও এখানে মাছ খুঁজে পাওয়া যায়। এই মাছগুলো দুশো টাকা করে দাম হাঁকাচ্ছে, কিন্তু ক্রেতা নিচ্ছে না। সব জায়গায় শুধু মাছ মাছ মাছ। এই যে আমার সামনে তেলাপিয়া মাছ, দুশো টাকা করে বিক্রেতা দাম হাঁকাচ্ছে। সমুদ্রের জাটকা মাছ বা নদীর জাটকা মাছ এখানে আমার সামনে। শৈল কত করে শোল? আপনারা শুনলেন যে এই শোল মাছগুলো পাঁচশো টাকা কেজি দাম হাঁকাচ্ছে। এখানে চিতল মাছ, চিতল মাছ রয়েছে। চিতল মাছ কত কেজি? চারশো টাকা কেজি। এই যে সামনে চিতল মাছ, দাম হাঁকাচ্ছে চারশো টাকা। আর এগুলো কি মাছ? কার্ফু তিনশো টাকা কেজি। আর সামনেরটা কাতলা মাছও তিনশো। সামনে জিওল মাছ রয়েছে, জিওল মাছ, শিং মাছ। চিতল কত কেজি?
সাড়ে পাঁচশো।
আপনারা দেখলেন এই চিতল মাছটি পাঁচশো পঞ্চাশ টাকা কেজি বিক্রি হয়ে গেছে। বাংলাদেশের মানুষের প্রিয় ছোট ছোট মাছ, একেবারে অর্গানিক মাছ, এগুলোই একেবারে অর্গানিক মাছগুলো, এই ছোট ছোট মাছ। কত কেজি এই মাছ? কত কেজি এই যে ছোট মাছ? আপনারা শুনলেন একশো পঞ্চাশ টাকা কেজি এই ছোট মাছগুলো। আমার সামনে কার্ফু মাছ রয়েছে, বিক্রেতা এটার দাম হাঁকাচ্ছে তিনশো টাকা কেজি। আমার সামনে দেখছেন একদম অর্গানিক মাছ, বিলের মাছ, তিনশো টাকা কেজি এই ছোট মাছগুলো। আর সামনে মিশ্র কই বা অন্য কিছু, সেগুলো ছশো টাকা। আপনারা দেখুন ছশো টাকা কেজি দাম হাঁকাচ্ছে বিক্রেতা। আমার সামনে গুড়া বা চাপিলা মাছ, এই চাপিলা মাছটি নদীর বলে দাবি করা হচ্ছে, এটা আড়াইশো টাকা কেজি। আর এখানে চাপিলা মাছ আছে, সেগুলো নদীর বলে দাবি করা হচ্ছে চারশো টাকা কেজি। যে যেখানেই থাকুন, ভালোবাসায় থাকুন, দেশে বিদেশে। আমি আলী হোসেন চৌধুরী, পাখরির বাজার, কাপাসিয়া, গাজীপুর।